কোনো এক মহাজ্ঞানী বলেছিলেন, আমরা ঠিক সেই মুহূর্তে হাল ছেড়ে দিই যেখান থেকে সাফল্যের দোরগোড়া মাত্র এক কদম দূরে ছিল। কথাটা ভাবায়, তাই না? আমরা ঠিক সেখানেই হেরে যাই যেখান থেকে আরেকটু এগিয়ে গেলেই হয়তো জীবনটা সফল হতো, হয়তোবা খুঁজে পেতাম সুখের ঠিকানা। আজ কথা বলবো সেই সব মুহূর্ত নিয়ে যখন মনে হয় আর এগোনো সম্ভব নয়। আর কথা বলবো সেই অদৃশ্য শক্তিকে নিয়ে যার নাম ধৈর্য। এই কথাগুলো তোমার জন্য, শুধু তোমার জন্যই। আজ কথা বলবো এমন এক মন্ত্র নিয়ে যা তুমি নিজের আয়ত্তে আনতে পারলে তোমার জীবনের দুঃখ আর দুশ্চিন্তার মেঘ অনেকাংশেই কেটে যাবে। দেখো, জীবনের বাঁকে বাঁকে আমরা নানা সমস্যার মুখোমুখি হই। সেই সমস্যাগুলোই আমাদের মনে জন্ম দেয় হতাশার, ক্লান্তির আর গভীর বিষাদের। আর অদ্ভুতভাবে আমরা এটাও জানি যে দুশ্চিন্তা করে কোনো সমস্যার সমাধান হয় না, মন খারাপ করে কোনো লাভ নেই। তবুও আমরা এই বৃত্ত থেকে বেরোতে পারি না। আসলে সত্যিটা হলো, আমাদের জীবনে এমন কিছু কঠিন সময় আসে যখন ধৈর্য ধরে রাখাটাই হয়ে ওঠে সবচেয়ে বড় পরীক্ষা। একটা বিষয় মনে রেখো, ওপরওয়ালা আমাদের নানাভাবে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু কেড়ে নিয়ে। তিনি শুধু দেখতে চান আমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা কতটা, আমরা কতটা বিশ্বাস রাখতে পারি। তোমার আর আমার জীবনের চিত্রনাট্য আগে থেকে লেখা নেই, তাই এখানে সবকিছু তোমার পরিকল্পনা মতো হবে না। তিনি বোঝাতে চান, জীবনে সবকিছু সঠিক সময়ে তোমার কাছে আসবে, হয়তো কিছুটা অপেক্ষা করতে হবে, আর সেই অপেক্ষার জন্যই প্রয়োজন ধৈর্যের। তাই ধৈর্যশীল হওয়াটা ভীষণ জরুরি, কারণ সময় পরিবর্তনশীল, পরিস্থিতিও বদলায়। আজ যে দিনটা মেঘে ঢাকা, সেই দিনটাও এক সময় বদলাবে। সেদিন আসবেই যার অপেক্ষায় তুমি আছো। শুধু প্রয়োজন একটু ধৈর্য আর নিজের উপর বিশ্বাস। জানো, এই পৃথিবীতে অনেকেই নিজের ক্ষমতার আস্ফালন করতে ভালোবাসে, কিন্তু আসল ক্ষমতা বেশি শক্তিতে নয়। আসল ক্ষমতা হল প্রতিকূলতার ঝড়েও নিজের উপর বিশ্বাস ধরে রাখা। যখন চারপাশের পরিস্থিতি তোমার বিরুদ্ধে, যখন কাছের মানুষজন তোমাকে বলছে তোমার দ্বারা হবে না, তখনও নিজের ভেতরের বিশ্বাসকে বাঁচিয়ে রাখা আর ধৈর্য ধরে এগিয়ে চলাই হল প্রকৃত শক্তি। আর এই ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। ধৈর্য, এই ছোট্ট শব্দটার গভীরে নিজেকে ধরে রাখা অতটা সহজ নয়। আর সহজ নয় বলেই হয়তো এর পুরস্কারটাও অনেক বড়, অনেক মূল্যবান।
আমি দেখেছি চোখের পলকে কীভাবে মানুষের জীবন বদলে যায়। দেখেছি অনেক ধনীকে পথের ভিখারি হতে, আবার পথের ভিখারিকে সম্মানের শিখরে পৌঁছতে। দেখেছি অহংকারের পতন, আর দেখেছি ব্যর্থতার গল্পগুলোই একদিন অনুপ্রেরণা হয়ে উঠেছে। আমি তাদেরকেই জীবনে বড় হতে দেখেছি যাদের ওপর একদিন কেউ বিশ্বাস রাখেনি। তাই হতাশ হইও না। এই পৃথিবীতে কিছু অপ্রিয় সত্য আছে যা তোমাকে মেনে নিতেই হবে। ১. সবাই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। পৃথিবীর সবাই তোমার খুশিতে খুশি হবে না। তোমার দুঃখে আনন্দ পাওয়ার মানুষের অভাব নেই। ২. খারাপ সময় পাশে থাকে না। অনেকে পাশে থাকার কথা বললেও কঠিন সময় তাদের খুঁজে পাওয়া যায় না। ৩. সবাই তোমাকে বুঝবে না। তোমার পরিস্থিতি, তোমার কষ্ট সবাই বুঝবে এটা আশা করো না, কারণ সে ক্ষমতা বা ইচ্ছে সকলের থাকে না। নিজের সাথে বোঝাপড়া। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে চুড়ে বহুদূরে চলে যাই, যেখানে কেউ বলবে না তোমার দ্বারা হবে না। নিজের যোগ্যতার উপর সন্দেহ হয়, নিজেকে পৃথিবীর সবচেয়ে অযোগ্য মনে হয়। যখন দুঃখগুলো এমনভাবে ঘিরে ধরে যে সুখ প্রবেশের পথ খুঁজে পায় না, তখন মনে হয় আমি আর পারব না। কিন্তু এত কিছুর পরেও আমি হাল ছাড়তে পারি না, কারণ আমার বিশ্বাস আমার জীবনটাও পরিবর্তন হবে। আমি জানি এই লড়াইটা জারি থাকবে ততদিন যতদিন না আমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিচ্ছে। তাই যখন জীবনটা খুব কঠিন মনে হবে, নিজেকে এই কথাগুলো বলো, আমি লড়ব, আমি হার মেনে নেওয়া শিখিনি। হার মেনে নেওয়া সহজ, কিন্তু আমি সহজের অংশ হতে চাই না। সময়টা খারাপ, জীবন নয়। আমার জীবন খারাপ নয়, শুধু সময়টা খারাপ যাচ্ছে, আর সময় পরিবর্তনশীল। আমি একা নই, ওপরওয়ালা আমার সাথে আছেন। তিনি আমার জীবনের দায়িত্ব আমার থেকেও বেশি নিয়েছেন। তিনি জানেন আমার জন্য কোনটা সঠিক। বিশ্বাস করো, অন্যের কাছে নিজের দুঃখ প্রকাশ করলে মানসিক শান্তি হয়তো জামসি মেলে, কিন্তু সেই শান্তি যদি আগামী দিনের কষ্টের কারণ হয়, তবে সেই শান্তির প্রয়োজন নেই। নিজের দুর্বলতা এমন মানুষের সামনে প্রকাশ করো না যারা তোমার দুঃখে আনন্দ পায়। বরং নিজের গোপন কথা ওপরওয়ালাকে বলো, যিনি তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখেন। মনে রেখো, নিজেই নিজের কাছে সৎ থাকার মধ্যে যে মানসিক শান্তি আর তৃপ্তি আছে, পৃথিবীর অন্য কিচ্ছুর মধ্যে তা নেই। তাই নিজের সাথে বিশ্বাসঘাতকতা করো না, নিজেই নিজেকে ধোকা দিও না।
কারণ পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হল নীরবতা এবং উন্নতি। যারা তোমার নিয়ে হিংসে করে তাদের থেকে দূরত্ব বজায় রাখো। যারা তোমার সামনে ভালো থাকার অভিনয় করে তাদের চিনে নাও। নিজের লড়াইটা জারি রাখো, কারণ তোমার স্বপ্নগুলো সত্যি হবার অপেক্ষায় আছে।